প্রথমে আমি এখানে একটি গোল বেগুন নিয়ে নিলাম, তারপর তা মাঝখান থেকে এভাবে গোল করে কেটে নিলাম। সুন্দরভাবে গোল করে কাটতে হবে। তারপরে কাটা অংশটাকে সাইডে রেখে দিয়ে মাঝখান থেকে যে অংশটা কেটে নিয়েছিলাম তাকে এভাবে পিস পিস করে কেটে ফেলবো। এভাবে সুন্দর করে এক সাইজে কাটতে হবে এবং তা পেঁয়াজ মরিচের সাথে একটুখানি টমেটো সস দিয়ে, হলুদ দিয়ে, লবণ দিয়ে এবং একটি ডিম ফেটে দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। এখানে আমি আরেকটি ডিম দিয়ে দিচ্ছি, এটিকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এর উপর আমি কিছুটা মাওয়া দিয়ে দিলাম। এখন যে অংশটা রেখে দিয়েছিলাম সাইডে, তাতে একটু লবণ মাখিয়ে নিলাম, একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি বেগুন ভাজার মতোই। এখন একটি ফ্রাই প্যানে তেল গরম করে তাতে এটি দিয়ে দিলাম এবং মাঝখানে আগে থেকে করে রাখা মিক্সারটি এর মধ্যে দিয়ে দিলাম। ঢাকনাটা নামানোর পরে এটিকে আমি একবার উল্টিয়ে দিলাম। এভাবে করে ভেজে নিলে যা সাইড থেকে যা থাকবে ওটা উঠিয়ে নিতে হবে, যাতে তেলটা পুড়ে না যায়। যদি এরকম হয়ে যায় সেক্ষেত্রে এভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। এই তো আমাদের
তৈরি হয়ে গেল সুস্বাদু রেসিপি বেগুনের অমলেট। সবাইকে ধন্যবাদ।